স্বাগত জানাচ্ছি Khatunganj to Motijheel এ। সাথে আছে আমি Shamim Zahedy. এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তুলে ধরবো দেশের বিনিয়োগের সম্ভাব্য খাত, তার বর্তমান অবস্থা এবং সেই সাথে অর্থের নানা বিষয়। আমাদের আজকের আলোচনার বিষয় পর্যটন। আর এ নিয়ে আমার সাথে কথা বলতে স্টুডিওতে আছেন বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব আখতারুজ্জামান খান কবির। তবে তার সাথে মূল আলোচনায় যাওয়ার আগে আমরা দেখে নিই একটা প্রতিবেদন।
দেশের পর্যটন খাত বিকাশে গত অর্থবছরে প্রথমবারের মতো ৬৬ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। অথচ বছর পেরিয়ে গেলেও বরাদ্দের ৩/৪ অব্যবহৃত থেকে যায় নবগঠিত বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের কাছে। বরাদ্দকৃত অর্থ ব্যবহার করতে না পারাকে বোর্ডের ব্যর্থতা বলে মনে করছেন এই খাত সংশ্লিষ্টরা।
আমাদের এখানে নতুন হয়েছে ট্যুরিজম বোর্ড। সেই ট্যুরিজম বোর্ডের 17 জন সদস্য আছে, তার ভিতরে 5 জন হলো বেসরকারি আর বাদ বাকি 12 জন হলো সরকারি। তো সরকারের আন্ডারে যদিও বাজেট হয়, সরকারের আন্ডারে থাকলে সেইখানে তারা অনেক সময়ের জন্য ডিসিশন নিতে পারে না।
Tour operators association of Bangladesh TOAB সভাপতি হাসান মনসুর মন্তব্য করেন, পরিকল্পনা বাস্তবায়নে ট্যুরিজম বোর্ডের কার্যকরী কোনো পদক্ষেপ নেই, আর তাই এই দুরবস্থা।
এই যে টাকা খরচ করতে পারে না, তার প্রধান কারণ হচ্ছে তাদের কোনো পরিকল্পনা নাই। They don't have a plan. Unless you have a plan, তুমি টাকা খরচ করবে কেমন করে? টাকা প্ল্যান থাকতে হবে। এই প্ল্যানে বলবে যে আমার এক বছরের প্ল্যানে এই কাজ করব, এই টাকা, 2 বছরে এইগুলো কিছুই ছিল না।
তবে পরিকল্পনা না থাকার অভিযোগ ঠিক নয় বলে দাবি করেছেন বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের নবনিযুক্ত প্রধান নির্বাহী কর্মকর্তা।
আমরা সরকার থেকে বাজেট পেয়ে থাকি, সেই টাকাটা খরচ করতে গেলে সরকারের নিয়ম মেনে, অনুশাসন মেনেই খরচ করতে হবে। যে কারণে পিপিআর অনুসরণে আমরা খরচ করার চেষ্টা করেছি এবং পিপিআর অনুসরণ করতে গেলে যে সময়ের প্রয়োজন, সেই সময়টুকু আমাদের প্রয়োজন ছিল, সেই সময় আমরা নিচ্ছি এবং তার মধ্যে যে কম্পোনেন্টগুলো এখনও আমরা ইমপ্লিমেন্ট করতে পারিনি সেগুলো চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আমরা অতি শীঘ্রই সেই সামারিটা আমরা আমাদের মন্ত্রণালয়ে পাঠাবো।
তার মতে, কোনো দেশের পর্যটন খাতের প্রমোশন একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। গত বছরে গুছিয়ে আনা কাজকে বাস্তবায়ন করতে সময় এবং আসছে বাজেটে অর্থনৈতিক সহায়তা অব্যাহত রাখা জরুরি বলে দাবি করেছেন তিনি। Moshiur Rahman, Independent News, Dhaka.
আমরা রিপোর্টে দেখছিলাম। এই মুহূর্তে আমাদের সাথে যোগ দিয়েছেন বেসামরিক বিমান চলাচল ও পর্যটন বিষয়ক পত্রিকা বাংলাদেশ মনিটরের সম্পাদক কাজী Wahidul Alam. স্বাগত আপনাদের। আমরা আলোচনা রিপোর্টটি দেখছিলাম মূলত বাংলাদেশের Tourism Sector নিয়ে। আমার প্রথম প্রশ্ন জনাব কবিরের কাছে, যিনি বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের সিইও। আমরা দেখছি স্ট্যাটিস্টিক্সে গত প্রায় 7-8 বছর ধরে বাংলাদেশের যে বিদেশি ট্যুরিস্টদের যে আগমন, পর্যটকদের যে আগমন, সেটার পরিমাণটা অ্যাভারেজে আছে 2.5 লাখ মতো। এটা ঠিক কোনো বাড়েনি, কেন বাড়ছে না? এই পরিমাণটা কেন বাড়েনি?
আচ্ছা, এটা বেসিক্যালি যেটা আপনি প্রশ্ন করলেন, ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা না বাড়ার কারণ অনেকগুলো রয়েছে, কিন্তু বেসিক যে জিনিসটা রয়েছে সেটি হচ্ছে আমাদের দেশে প্রাইভেট ট্যুর অপারেটর যারা, তারাই তো এই ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে কাজ করে থাকেন। তাদের কিন্তু মার্কেট রয়েছে, একদম স্পেসিফিক মার্কেট। কোনো অপারেটর জাপান মার্কেটকে জাপানে মার্কেটিং করেন, কেউ ইউরোপে রয়েছেন, কেউ আপনার এই আমাদের নিকটবর্তী দেশ ভারতে করেন। তো ওনাদের কিন্তু খুব লিমিটেড কিছু অপারেটর রয়েছে ওই দেশের কাউন্টার পার্ট, এবং তারা ডেডিকেটেড কিছু অপারেটর তাদেরকে ট্যুরিস্ট দিয়ে থাকেন বাংলাদেশে, এবং ওনাদের নিজস্ব বিজনেসের ক্যাপাসিটি রয়েছে। তার বেশি যে ধারণ ক্ষমতা, তার বেশি হয়তো ওনারা এক্সপ্যান্ড করতে চান না এই মুহূর্তে, তারা চান একটা সিকিউরড মার্কেট। সেই কারণে ওনারা একটা টার্গেট করে থাকেন যে বছর শেষে গত বছরে আমরা যদি ৫,০০০ ট্যুরিস্টকে হ্যান্ডেল করে থাকি, যেমন একটা কোম্পানি এক্স, আগামী বছরে এরকম হলে I am satisfied, এবং বা হয়তো ৫,০০০-এর সাথে 10% অ্যাড করে অল্প অল্প করে বাড়াচ্ছে।
জি,
বাড়ার জন্য দরকার হলো ন্যাশনাল লেভেলে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, যেহেতু আপনি জানেন নবগঠিত একটি সংস্থা, ২০১০-এর শেষ দিকে এটি সৃষ্টি হয়েছে, এবং এটা ডেফিনেটলি প্রাইভেট যারা এন্টারপ্রেনার, স্পেশালি আমি ওয়াহিদ ভাইকে ধন্যবাদ দিব এই জন্য যে ওনাদের দীর্ঘদিনের যে প্রচেষ্টা, ওনারা যে সেক্টর রয়েছেন, ওনারা এক্সপার্ট, ওনারা মনে করেন যে আমাদের পার্শ্ববর্তী যে দেশ নেপাল, ভারত বা অন্যান্য দেশ, ইভেন মালয়েশিয়া, সিঙ্গাপুর, সেখানে ট্যুরিজম বোর্ড প্রমোশনের জন্য যে কাজটি করে থাকেন, বাংলাদেশেও এরকম কোনো প্রতিষ্ঠান ছিল না।
গঠিত হয়েছে।
বাংলাদেশ পর্যটন কর্পোরেশন বেসিক্যালি সার্ভিস সেক্টর নিয়ে কাজ করেন, সেই কাজটি ট্যুরিজম বোর্ড করবে। এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী বছরগুলোতে সেই ক্যাম্পেইন, আপনারা জানেন আমরা অ্যাগ্রেসিভ ক্যাম্পেইনের কথা বলছি এবং চিন্তা করছি এবং করব, সেটি করতে পারলে ক্রমান্বয়ে আগামী বছরগুলোতে ট্যুরিস্টের সংখ্যা উল্লেখযোগ্য বাড়বে।
আমি যারা কাজী ওয়াহিদের কাছে যেতে যাচ্ছি যে বাংলাদেশের ট্যুরিজমে বেসরকারি খাতে উন্নয়নের সুযোগ কি আছে আসলে
ধন্যবাদ আপনাকে। আসলে বাংলাদেশের ট্যুরিজম সেক্টরে যে আজ পর্যন্ত যে উন্নতিটা হয়েছে, এটা কিন্তু বেসরকারি পর্যায়ে হয়েছে। সরকারি পর্যায়ে কিন্তু কোনো উন্নতি হয়েছে বলে আমরা লক্ষ্য করিনি। যে উন্নতিটা আমরা আজকে দেখছি, আপনি একটু আগে যেটা বললেন 2.5 লক্ষ বা 3 লক্ষ ট্যুরিস্ট, এটাও গড়ে, এটার কোনো অথেন্টিকেশন নাই কোনো, এটা কত অ্যাকচুয়ালি কত যে ট্যুরিস্ট আসে এটা আমাদের সরকারি পর্যায়ে কেউ আমাদের বলতে পারে না।
গড়ে?
আমাদের এখানে যে ট্যুরিস্ট, যে কেউ ফরেনার বাংলাদেশে আসলে তাকে ট্যুরিস্ট হিসাবে ভিসা দেওয়া হয় এবং সেই ট্যুরিস্ট ভিসা দেখেই তাকে ইভেন বিজনেসে আসলে তাকে ট্যুরিস্ট ভিসা দিয়ে তাকে ট্যুরিস্ট আওতায় আনা হয়। তো কাজেই ওইটা এক্স্যাক্টলি আমরা ঠিক বলতে পারবো না যে কতজন ট্যুরিস্ট বাংলাদেশে আজ পর্যন্ত এসছে বা বছরে কতজন আসে, বাট এটা আমরা আনুমানিক ধরে নেওয়া হয় আর কি। আর ট্যুরিজম আমরা দেখছি যে জিনিসটা উন্নতি গত কয়েক বছর থেকে আমরা দেখেছি যে প্রাইভেট সেক্টর অত্যন্ত ভালো একটা উদ্যোগ নিয়েছে এবং বাংলাদেশে যেসব পর্যটকরা বিদেশ থেকে আসছে তার অধিকাংশ আমি বলবো যে প্রাইভেট সেক্টরে আসছে। এবং আজকে হোটেল ইন্ডাস্ট্রি বলেন, রিসোর্টস বলেন, ইভেন প্রাইভেট ট্রান্সপোর্টেশন এবং সব ক্ষেত্রেই কিন্তু দেশীয় পর্যটন শিল্পের সাথে সংশ্লিষ্ট ট্যুর অপারেটররা এরাই কিন্তু সাধন করছে। সো কাজেই এইটা আমার মনে হয় সরকার যে জিনিসটা করতে পারে, সরকারের পর্যটন বোর্ড বা পর্যটন কর্পোরেশন তারা পলিসি সাপোর্টটা দিতে পারে, বাট আলটিমেটলি প্রাইভেট অপারেটরদেরকেই এই ব্যাপারে এগিয়ে আসতে হবে।
আমি একটা তথ্য, সমীক্ষা থেকে একটা তথ্য দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সিঙ্গাপুরে প্রায় জাতীয় আয়ের 75% আসে ট্যুরিজম থেকে, পর্যটন থেকে, যেটা তাইওয়ানে 65% এবং ফিলিপাইন্সে 50% এবং থাইল্যান্ডে 30%। এই ক্ষেত্রে বাংলাদেশের সম্ভাবনা আসলে কতটুকু আছে? এটা কি শুধু কথার কথা? আমরা কি পারবো আসলে, নাকি আমরা আমাদের দেশ বলেই বলছি যেটা সম্ভব? সেই কি প্রয়োজনীয় ইনফ্রাস্ট্রাকচার বাদেও মানুষকে অ্যাট্রাক্ট করার মতো দর্শনীয় স্থান আমাদের আছে কিনা?
আমি ওয়াহিদ ভাই একটু বলি, তারপর আমার ওয়াহিদ ভাই আরো
হ্যাঁ জি,
জি অবশ্যই।
ভালো বলতে পারবেন। যেটি হচ্ছে যে আমাদের দেশের যে আমরা কিন্তু বলি যে অপার সম্ভাবনার দেশ বাংলাদেশ, এটা কিন্তু শুধু মুখের কথা নয়, আসলে কিন্তু সত্যি, আসলে সত্যি অপার সম্ভাবনা।
ওই জায়গাটাই আমি জানতে চাচ্ছি আসলে।
আমাদের যে সম্ভাবনাগুলো রয়েছে, যে অপরচুনিটিসগুলো রয়েছে, সেগুলি কিন্তু আসলে কার্যকরভাবে আমরা এক্সপ্লোর করছি না, ইমপ্লিমেন্ট করছি না। আপনি যদি লক্ষ্য করুন, শুধু সুন্দরবন, বাংলাদেশের সুন্দরবনকে যদি আমি শুধু একটি মাত্র ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে চিহ্নিত করে এটার অবকাঠামো এবং অন্যান্য বিষয়গুলো সুযোগ সুবিধা আমি যদি বাড়াতে পারি, তাহলে শুধু সুন্দরবন থেকে বাংলাদেশ যে ট্যুরিস্ট পাবে, আমি বিশ্বাস করি আর অন্য কোথাও যেতে হবে না। তার একটা উল্লেখযোগ্য সংখ্যক আয় আমাদের জিডিপিতে কন্ট্রিবিউট করতে পারবে। এটার জন্য as a CEO Bangladesh tourism board আমি যেটা ফিল করি, আমি খুবই অল্প সময়ের জন্য এখানে এসেছি, মাত্র 2 মাস মতো ধরে এখানে কাজ করছি। আমি যদি দেখতে পাচ্ছি, যেটা ওয়াহিদ ভাই বারবার বললেন, আমিও স্বীকার করি, ব্যবসা কিন্তু কখনো সরকার করে না। সরকার সবসময় ব্যবসার জন্য যে অবকাঠামো, সুযোগ সুবিধা, পলিসি, যেটাকে বলি যে পলিসি সাপোর্ট, সেটি সরকার করে থাকে। ব্যবসা সবসময় প্রাইভেট এন্টারপ্রেনার, প্রাইভেট কোম্পানিগুলোই করবেন।
অবশ্যই
এইখানে সুন্দরবনকে আমরা একটা জায়গায়, যেমন আপনি জানেন যে 7 ন্যাচারাল যে ওয়ান্ডার্সের যে কম্পিটিশন, এটা আমাদের সরকার বা আমাদের যারা রয়েছেন পলিসি লেভেলে, আমরা কিন্তু আসলে ঠিক ওই জায়গায় বুঝতে পারিনি যে এটা কতটা গুরুত্বপূর্ণ। যদি সেই রকম করে এটা হিট করতে পারতাম, ডেফিনেটলি ন্যাচারাল 7 ওয়ান্ডার্সের সুন্দরবন সেই লিস্টে থাকতো। আমি যেটা ফিল করি, এটার জন্য দরকার এমন একটি প্রতিষ্ঠান, বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, এমনই একটা সংস্থার অধীনে থাকা উচিত যেটি হতে পারে সবচেয়ে অ্যাপেক্স বডি বাংলাদেশ সরকারের টপ মোস্ট।
জি,
কারণ এটার সাথে আপনি দেখেন অন্যান্য যে অন্য এজেন্সি বা মন্ত্রণালয়গুলো জড়িত রয়েছে, যেমন অবকাঠামোর জন্য রয়েছে রোডস, ট্রান্সপোর্টেশন, যেটা বললেন ওয়াহিদ ভাই, অ্যাকোমোডেশনের জন্য রয়েছেন, এটার জন্য।
আমরা আলোচনা ফিরে আসবো, তার আগে আমরা একটা ফোনে কথা বলতে চাচ্ছি।
জি।
এই বিষয়ে আমরা একটা ফোনে কথা বলবো ট্যুর অপারেটর্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের বা টোয়াবের সভাপতি হাসান মনসুরের সাথে। যারা মনসুর, বাংলাদেশের পর্যটন খাতের সম্ভাবনা কতটুকু বলে আপনি মনে করছেন, বিশেষত বেসরকারি খাতে?
কতটুকু? হ্যালো হ্যালো,
প্রশ্ন, বাংলাদেশে বেসরকারি খাতে পর্যটনের সম্ভাবনা কতখানি?
হ্যাঁ, কতটুকু বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? হ্যাঁ, কতখানি বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন আমি ঠিক জানি না, তবে এই শব্দটা তো আজকে 30 বছর ধরে শুনে আসছি সবার মুখে। সেই মন্ত্রী থেকে নিয়ে যত অফিসার, আমরা সবাই নিজেরাও বলি বক্তৃতায় যে অপার সম্ভাবনা, অপার, কিন্তু এই অপার সম্ভাবনা কিভাবে যে বাস্তবায়িত করে এটা আমরা কেউই করতে পারিনি এখন পর্যন্ত। আমাদের দেশে যে জিনিসটা হয়নি, সবচেয়ে বড় কারণ আমি বলবো যে সমন্বয়হীনতা, আর কিচ্ছু না।
সেক্ষেত্রে সরকারের করণীয় কি আছে বলে আপনি মনে করেন?
বিক্ষিপ্তভাবে আমরা সবকিছু করে থাকি। সরকারের করণীয় একটাই ছিল, যেটা আমরা চেয়েছিলাম তার কাছে, সে করেনি, সেটা হচ্ছে একটা ট্যুরিজম বোর্ড বানাবে, যাকে ক্ষমতা দেওয়া হবে, যাকে একটা কাজ করা, যেখানে যোগ্য ব্যক্তিদের রাখা হবে। এর কোনোটাই সরকার করেনি। সুতরাং এর কাছ থেকে আমরা কি আশা করতে পারি? আমরা বলেছিলাম, আমরা চেয়েছিলাম একটা বুলডোজার, আমাদেরকে দেওয়া হয়েছে একটা মোটরসাইকেল 50 সিসি। এখন সবাই বলে যে এটা শুরু করেছে 50 সিসি, কিন্তু 50 সিসি তো কোনোদিনও বুলডোজার হতে পারবে না, এটা তো বুঝতে হবে। আমাদেরকে বুলডোজারের কাঠামো দিয়েই তৈরি করতে হবে এটাকে, যাতে বুলডোজারের মতো সে কাজ করতে পারে। আমরা বুঝতে পেরেছেন? সুতরাং
আমরা ট্যুরিজম বোর্ড পেয়েছি, এখন আমরা নিশ্চয়ই অপেক্ষা করব যে আসলে আমরা কি করতে পারি।
হ্যাঁ।
ধন্যবাদ জনাব হাসান মনসুর আপনাকে। স্বাগত আর একবার খাতুনগঞ্জ থেকে মতিঝিলে। এই মুহূর্তে আমাদের সাথে যোগ দিচ্ছেন চট্টগ্রামের সোনারতরী ট্যুরিজমের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আকবর খান। কথা বলছি তার সাথে। জনাব খান, চট্টগ্রামে বাংলাদেশের পর্যটনের একটা প্রধান কেন্দ্র। চট্টগ্রামে এই ধরনের ব্যবসার ক্ষেত্রে, ট্যুরিজম ব্যবসার ক্ষেত্রে আপনি কি ধরনের সমস্যা বোধ করছেন?
চট্টগ্রাম গ্রেটার চিটাগাং, বিশেষ করে চট্টগ্রাম এবং পার্বত্য তিন চট্টগ্রাম এবং কক্সবাজার সহ বাংলাদেশের পর্যটন ক্ষেত্রের বলতে গেলে লীলাভূমি, অপার সম্ভাবনাময় একটি পর্যটন এলাকা। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমার, ভারত, নেপাল, এদের প্রাকৃতিক সৌন্দর্য চাইতে আমাদের এই চট্টগ্রাম এবং কক্সবাজারের সৌন্দর্যগুলো অনেক বেশি প্রাকৃতিক সৌন্দর্যতম স্থান। এই স্থানে পর্যটন শিল্প যে পরিমাণ গড়ে উঠেছে তার ম্যাক্সিমামই গড়ে উঠেছে পাবলিক এবং ব্যবসায়ীদের প্রচেষ্টায়। এক্ষেত্রে সরকারকে এই পর্যটন শিল্প বিকাশের জন্য উদ্যোগী ভূমিকা নিতে হবে। সরকার উদ্যোগী ভূমিকা নিলে ব্যবসায়ীরা এগিয়ে আসবে পর্যটন শিল্প বিকাশের জন্য, এবং এই ভূমিকায় সরকারের যথাযথ সুষ্ঠু পরিকল্পনা এবং সুন্দর পদক্ষেপ না থাকার কারণেই আমাদের যে পর্যটনের অপার সম্ভাবনা, এই পর্যটন শিল্পকে আমরা কাজে লাগাতে পারছি না। বিশেষ করে তখনকার সময়ে চট্টগ্রাম এবং কক্সবাজারে যে কয়টি পর্যটনের হোটেল এবং কটেজ করা হয়েছে, এইগুলার পরে পর্যটন মন্ত্রণালয় এবং পর্যটন কর্পোরেশন নামক যে দুটি সংস্থা রয়েছে, এদের অ্যাক্টিভিটিস এবং এদের কার্যক্রমগুলো বলতে গেলে সীমিত পরিসরে, যা মানে পর্যটকদের এবং পর্যটন সেবা যারা গ্রহণ করেন তাদের দৃষ্টিগোচরেই হয় না, এরকম অবস্থায় রয়েছে।
জনাব খান,
তো আমরা পর্যটন শিল্পে যারা কাজ করি,
আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের সাথে থাকুন, আমরা ফিরে আসবো। আপনার আমাদের সাথে থাকুন।
জনাব কবির, সবাই যেটা বিশেষ করে আমরা কথা বলছিলাম ব্যক্তি খাতের উদ্যোক্তাদের সাথে কথা বলছিলাম, তারা সবাই সরকারের কাছ থেকে পলিসি সাপোর্টটা চাচ্ছে, যেটা আসলেই খুব প্রয়োজন বলে মনে হয়।
জি জি
এইখানে সরকারের লং টার্ম পলিসিগুলো কি বা সামনে কিছু আছে কিনা? কারণ আমরা প্রায় দেখি যে সরকারের একটা সিদ্ধান্ত আসে, একটা সময় আর থাকে না। যেমন আমি বলতে পারি, উদাহরণ হিসেবে বলতে পারি যে বিউটিফুল বাংলাদেশের যে একটা ইনিশিয়েটিভ নিয়েছিলেন, বাংলাদেশকে ব্র্যান্ডিং করার ক্ষেত্রে যেটা নিয়েছিলেন, সে এটা পরে আর এটার অগ্রগতি আর দেখিনি সে হবে।
জি,
সো সত্যিকার অর্থে পলিসি সাপোর্টের জন্য আপনারা কি ভাবছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে বিউটিফুল বাংলাদেশের অগ্রগতি দেখেননি, আমি ঠিক আসলে বুঝতে পারিনি যে বিষয়টা হচ্ছে বিউটিফুল বাংলাদেশ কিন্তু আমাদের এখনকার পর্যন্ত অফিসিয়াল ব্র্যান্ডিং যদি ট্যুরিজম সেক্টরে বিউটিফুল বাংলাদেশ অফিসিয়াল ব্র্যান্ডিং, এবং ভেরি রিসেন্টলি আপনি জানেন যে জারগেব যে ফিল্ম ফেস্টিভ্যাল হলো, সেখানে এটা বাংলাদেশ বিউটিফুল বাংলাদেশ এটি থার্ড ক্যাটাগরিতে ইন্টারন্যাশনালি অ্যাওয়ার্ড পেয়েছে।
জি, আচ্ছা,
আচ্ছা, এছাড়া ওয়াহিদ ভাই জানেন যে আমরা আসলে বেসিক্যালি বিউটিফুল বাংলাদেশ নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে অনেকের মধ্যে, তো এটা আমরা খুব শীঘ্রই রিব্র্যান্ডিং অথবা এই ব্র্যান্ডকে আরও স্বর্ণিত করার জন্য একটা কম্প্রিহেন্সিভ প্ল্যানিংয়ে যাচ্ছি। এটা হলো একটি। আর দ্বিতীয়টি যেটি আপনি বললেন ওটি খুবই ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে যে বাংলাদেশ সরকারের ট্যুরিজম নিয়ে কোনো লং টার্ম প্ল্যান রয়েছে কিনা, বিশেষ করে ইনসেন্টিভ সেক্টরে। আমার পরে ওয়াহিদ ভাই বলবেন। প্রথমত দু তিনটি বিষয় আমি বলতে পারি। একটি হচ্ছে যে যারা হোটেল মোটেল রিসোর্টে ইনভেস্ট করবেন, সেই ইনভেস্টমেন্টের একটা সার্টেন পোর্শন তাদেরকে তাদের জন্য ইনভেস্টমেন্টের উপরে একটা লোনের উপরে একটা ট্যাক্স ফ্রি বা ট্যাক্স হলিডে ডিক্লেয়ার করার জন্য সরকার চিন্তা ভাবনা করছেন অ্যাক্টিভলি।
হুম হুম
নাম্বার 2, ট্যুরিস্ট যে ভেহিকল যেটা আছে আপনার ওয়াগন, স্টেশন ওয়াগন অথবা কোস্টার বা কোচ, এটা ডিউটি ফ্রিতে অথবা একটা মিনিমাম ডিউটিতে আনা যায় কিনা, এই জন্য সরকার, আমরা অলরেডি আমাদের মাননীয় মন্ত্রী অর্থমন্ত্রী একটি আধা সরকারি পত্র লিখেছেন, আমরা চেষ্টা করছি পলিসিতে এটা ইনকর্পোরেট করার জন্য। এছাড়া আমার মনে হয় ওয়াহিদ ভাই নিজস্ব, আপনি জানেন যে সরকার আরও বেশ কিছু ইম্পর্টেন্ট সিদ্ধান্ত নিয়েছেন, সেগুলো আপনি কাইন্ডলি বলতে পারেন।
জি জি জি
না, আসলে যে জিনিসটা হচ্ছে কি যে পর্যটন শিল্পের উন্নয়নে একটা সমন্বিত কর্মপ্রয়াস দরকার, because পর্যটন শিল্পটা একটা মাল্টি সেক্টরাল একটা ডাইমেনশন। কিন্তু এখানে শুধু একটা মিনিস্ট্রি ইনভলভ নয়, এখানে কমিউনিকেশন আছে, সিভিল এভিয়েশন জড়িত আছে, এখানে কালচার জড়িত আছে, একটা এই অনেকগুলো মিনিস্ট্রি, অনেকগুলো সংস্থা এর উন্নয়নের সাথে জড়িত আছে।
হুম হুম
সো যখন আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলি, তখন সবগুলো সংস্থাকে একসাথে নিয়ে যে কর্মপ্রচেষ্টা, সেই জিনিসটা আমাদের হচ্ছে না বলে আমরা এগোতে পারছি না। তো সে এখানে একটি যে জিনিসটা পর্যটন বোর্ড গঠন করার ব্যাপারে আমরা দাবি ছিল আমাদের যে এই পর্যটন বোর্ড একটা স্বতন্ত্র বোর্ড থাকবে এবং তারা এই লিডগুলো নিবে। কারণ একটা যে কোনো সংস্থা না থাকলে এটা সবার পক্ষে এটা কখনোই ইমপ্লিমেন্টেশন সম্ভব না, এবং পর্যটন বোর্ড এটা দায়িত্ব নিয়ে সেই কাজগুলো করবে। এবং এখানে যে জিনিসটা আমাদের সবচেয়ে সমস্যা হচ্ছে যে আমাদের প্রফেশনালিজমের অভাব। হ্যাঁ, আমরা পর্যটন বোর্ড গঠন করেছি, কিন্তু ঘুরে ফিরে সেই কিন্তু সরকারি আমলারাই এখানে কর্তৃত্ব করছেন। এখানে আমরা 7 জন জয়েন্ট সেক্রেটারি রয়েছেন এই বোর্ডে, যাদের আসলে হ্যাঁ এখানে কমপ্লিটলি পর্যটন বোর্ডের যে এটা থাকতে হবে স্ট্রাকচার, সেখানে প্রাইভেট সেক্টরে যারা এই ব্যবসার সাথে সম্পৃক্ত, যারা এই ইনভলভমেন্ট আছে, তাদেরকে নিয়ে এই বোর্ড গঠন করতে হবে এবং এখানে একজন প্রফেশনাল সিইও নিয়োগ করতে হবে।
আপনার পরামর্শ কি তাহলে এখানে কি হওয়া উচিত? তাদের ইনভলভমেন্ট দরকার রয়েছে।
উনি সরকারি সমস্ত কর্তৃত্ব থেকে তার হায়ারিং ফায়ারিং অথরিটি থাকবে, তাকে দরকার হলে রেমুনারেশন সেইভাবে দিতে হবে। সরকারি রেমুনারেশন তার কাছ থেকে আমরা কোনো কাজ আমরা আশা করতে পারি না। তো তাকে সেইভাবে আমাদেরকে ক্ষমতায়ন করতে হবে এবং সেই উদ্যোগ তাকে নিতে হবে এবং সরকারের পক্ষ থেকে একটা সাপোর্ট দিতে হবে যে জিনিসটা, যে এখানে যে ডিসিশনগুলো নেওয়া হবে পর্যটন বোর্ডে সেগুলো ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে একটা।
ধন্যবাদ জনাব ওয়াহিদ। আমি ফিরে আসবো জনাব কবিরের কাছে। তার আগে আমি একজন ব্যক্তি উদ্যোক্তাদের যিনি ব্যবসা করছেন জনাব খান, আকবর খান, জনাব খান, আপনার কি কোনো পরামর্শ আছে এই আমরা যে আলোচনা করছিলাম যে ট্যুরিজম বোর্ডকে এর মধ্যে যদি প্রফেশনালিজম আনতে চাই, সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি হতে পারে?
হ্যাঁ, আমি আমার সম্মানিত আলোচকের সাথে বলতে চাই, বিষয়টা হচ্ছে যে একটি পর্যটন বোর্ড থাকা দরকার, যে বোর্ডে পর্যটন বিজনেসের সাথে যারা জড়িত এই সকল বিজনেসের প্রতিনিধিদের নিয়ে ওই বোর্ডটা হওয়া দরকার।
যেটা আছে, বোর্ড আছে এখন।
এই বোর্ডের মধ্যে যারা ট্যুর অপারেটরের সাথে জড়িত ওদের প্রতিনিধি থাকা দরকার, যারা হোটেল বিজনেসের সাথে জড়িত ওদের প্রতিনিধি থাকা দরকার, যারা ট্রান্সপোর্টের সাথে পর্যটন শিল্পের ওদের প্রতিনিধি থাকা দরকার। সকল প্রতিনিধিদের সমন্বয়ে একটি বোর্ড হলে এই বোর্ডে সরকারের একজন সিইও থাকলে ওনার সমন্বয়ের মাধ্যমে কার্যকর ভূমিকা পালনের মধ্য দিয়ে পর্যটন শিল্পকে আরও বিকশিত করা যায় এবং পর্যটন শিল্পকে পর্যটকদের আরও বেশি সেবা দেওয়ার মানসিকতা নিয়ে এগিয়ে নেওয়া যায়।
জনাব খান ধন্যবাদ, আমরা আপনার সাথে আবার যোগ দেবো আমরা, ধন্যবাদ।
বিশেষ করে আমাদের এই যে চট্টগ্রাম এবং
জনাব কবির, সবাই যেটা বলছিল যে এই বোর্ডকে প্রফেশনালিজম আনতে হবে, প্রফেশনাল সিইও আনতে হবে, আপনি একজন সরকারি কর্মকর্তা, আপনার অভিমত কি?
জি জি আচ্ছা, আমার অভিমত যেটা হচ্ছে যে সবাই যেটা বলছেন আমি তার সাথে একমত পোষণ করি, কিন্তু ইনিশিয়ালি বোর্ড আমার সাথে আপনারা যারা রয়েছেন বিশেষ করে ওয়াহিদ ভাই, আমি জানি না একমত পোষণ করবেন কিনা, কিন্তু এটা আপনি জানেন যে বোর্ডটি মাত্র সৃষ্টি হয়েছে। সৃষ্টির প্রথম দিকে যে কাজগুলো করতে অনেকগুলো অপ্রিয় কাজ করতে হয় বা অনেক কাজ করতে হয় যেটা গভর্নমেন্টের ইন্টারফারেন্স খুব বেশি রকম প্রয়োজন।
জি,
সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সরকার যখন করেছেন নিশ্চয়ই অনেক দিক বিচার বিশ্লেষণ করে বোর্ডের কম্পোজিশনটা করেছেন।
হুম হুম
আর যেটা বলা হচ্ছে বারবার যে বিভিন্ন মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি বা এডিশনাল সেক্রেটারি লেভেলে যারা রয়েছেন, রয়েছেন, যেমন একটা কিন্তু অ্যাডভান্টেজ আছে যেটি আমরা হয়তো দেখতে পাচ্ছি না, বাট আমি যেহেতু বোর্ডে কাজ করি আমি দেখতে পাই, যিনি অর্থ মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি অথবা যিনি কালচারাল মিনিস্ট্রির জয়েন্ট সেক্রেটারি আমার বোর্ডের মেম্বার, আমি যখন কোনো একটা প্রোগ্রাম করব বা কোনো প্ল্যানিংয়ে যাচ্ছি, পলিসি, স্পেশালি পলিসি লেভেলে কোনো বিষয়ে যাচ্ছি, উনি কিন্তু আমাকে সাপোর্ট করছেন as member of this board, এবং উনি ওনার মিনিস্ট্রিতে ফিরে যেয়ে কিন্তু initially it's okay, initially okay, but gradually এটা কিন্তু যেটা চাচ্ছেন প্রাইভেট সেক্টর এদিকেই যাবে, এদিকে যেতেই হবে, এটা আসলে প্র্যাকটিক্যালি, বাট ইনিশিয়ালি এটা ইজ বোর্ডের কম্পোজিশন is okay.
সো আপনি ধন্যবাদ, আপনি যেটা বলতে চাচ্ছেন যে initially সময় লাগবে, এটা চাচ্ছেন আপনি, করতে হবে। হ্যাঁ, ধন্যবাদ। আমি যারা ওয়াহিদের কাছে খুব অল্প সময় আমাদের, আপনি 20 সেকেন্ড আমাদের বলবেন যে আপনার পরামর্শটা কি উন্নয়নের জন্য, এই ট্যুরিজম বোর্ডের কথাই বলছি আমরা।
এটা সরকারকে একটা সরকারের পলিটিক্যাল গুডউইল থাকতে হবে এবং একটা কমিটমেন্ট থাকতে হবে সরকারের যে পর্যটন শিল্প উন্নয়ন করতে হবে। এই উন্নয়ন সাধনের যদি মানসিকতা সরকারের পক্ষ থেকে থাকে তাহলে কিন্তু উন্নয়ন সম্ভব, তাছাড়া সম্ভব না।
সম্ভব। ধন্যবাদ আজকের আলোচকদের, জনাব ওয়াহিদ, জনাব কবির এবং জনাব খান, যিনি আমাদের সাথে ছিলেন চট্টগ্রাম স্টুডিওতে। দর্শক, আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে, আমাদের সাথেই থাকুন, আবারও দেখা হবে খাতুনগঞ্জ থেকে মতিঝিলে একই সময় Independent Television এর পর্দায়।